আমরা আজকে হচ্ছে যে পেস বোলিং এর হচ্ছে যে আমরা হচ্ছে যে ফ্রি হ্যান্ড সুইং এবং হচ্ছে যে আমাদের চেস্টের কন্ডিশনটা, তো সেটার উপরে আমরা আজকে কাজ করবো হেড পজিশন। একই সাথে হচ্ছে কি হয় বডি চেস্টের মুভমেন্টটা এবং হচ্ছে যে হাতের সুইংটা আর হচ্ছে যে হেড পজিশনটা ঠিক থাকে না, কিন্তু অনেক সময় ল্যান্ডিং ঠিক থাকে। তো এই উপরে তিনটা, উপরের পার্টে তিনটা জিনিস, হেড এবং হ্যান্ড সুইং আর হচ্ছে যে চেস্ট, এই তিনটা জিনিস যখন হচ্ছে যে অ্যাকুরেট থাকে না, তখন সেক্ষেত্রে আমাদের বলের ডিরেকশনটা ঠিক থাকে না এবং বলের উপর পেসটা আমরা অ্যাপ্লাই করতে পারি না। আর আরেকটা হচ্ছে যে আমাদের কি থাকে না, বলের লাইন এবং লেন্থটা ঠিক থাকে না এবং সেই বলগুলো হচ্ছে যে ভালো বল দেখা যাচ্ছে খারাপ হয়ে যাচ্ছে। আজকে হচ্ছে যে আমাদের এই পেস বলারের প্রথম হচ্ছে যে আমরা হ্যান্ড সুইং, তো এই শোল্ডারটা হচ্ছে যে একদম স্ট্রেট থাকবে, এটা ক্রস স্ট্রেট সোজা কথা। আর হাতটা থাকবে একটু ক্রসে, আমরা এই যে বাম চোখ দিয়ে এই দিক দিয়ে দেখবো। আর এই বলটা থাকবে হচ্ছে যে এই যে যেখানে বলটা রাখবো সেটা হচ্ছে যে এইখানে। আমরা দিয়ে হচ্ছে যে আমরা ইয়ে করবো, সেই বলটা হচ্ছে যে, আর এইখানে সিমের ডিরেকশনটা থাকবে একদম স্ট্রেট, এই যে সিমের ডিরেকশনটা হচ্ছে এই বডি পজিশন থাকবে। আর এইখান থেকে আমরা হচ্ছে কি করব, যদি আমাদের বডি আগে যদি হচ্ছে যে কি থাকে, আমাদের বডি যদি পাবো না, আমি এখান থেকে যখন হচ্ছে ডেলিভারিটা দিব, আমার হাতটা আগে সামনে আসবে, এসে ডেলিভারিটা দিয়ে তারপর হচ্ছে যে আমি কি করব, হাত নিয়ে তারপর বের হয়ে যাব। এই তো ঠিক সেই জিনিসটাই আছে আমরা ইমপ্রুভ করবো। তো আমাদের পার্টটা, লোয়ার পার্টটা ল্যান্ডিং সবকিছু ঠিক আছে, রানিং, কিন্তু আমাদের আপার পার্ট হচ্ছে যে অনেকের প্রবলেম। তো এই জন্য আমার পেস বলারও আমরা আজকে হচ্ছে যে আপার পার্টে একটু কাজ করবো, তো এই জন্য এটা নেওয়া। দেখেন, হ্যাঁ আমরা হচ্ছে যে একটু সুইং করবো, এই রাইট, হ্যাঁ সেম কন্ডিশন হচ্ছে যে বডিটা সোজা থাকবে, হ্যাঁ হ্যাঁ রাইট, ইয়েস, আরেকটু পিছনে থাকবে হালকা, হ্যাঁ সুন্দর আছে, হ্যাঁ। এইখানে হচ্ছে যে আমরা কি থাকতেছে, প্রথমে হচ্ছে যে আমার বডির মুভমেন্টটা থাকতেছে, আরেকটা হচ্ছে যে পজিশনটা, আরেকটা হচ্ছে যে হাতের যে একদম অ্যাকুরেট হচ্ছে যে ল্যান্ডিং এর যে বলগুলো হচ্ছে যে আমরা ডেলিভারি দিই সেটাই আমরা একটু ফ্রি হ্যান্ডে করব, ফ্রি হ্যান্ডে বল ছাড়া, হ্যাঁ হ্যাঁ রাইট, হ্যাঁ হ্যাঁ রাইট, ইয়েস, হ্যাঁ হ্যাঁ রাইট, হ্যাঁ হ্যাঁ রাইট, ইয়েস, ওকে। এখন হচ্ছে বল দিয়ে হচ্ছে যে আমরা আর হচ্ছে যে সিমের ডিরেকশন, আমাদের সিমের ডিরেকশনটা কেমন থাকবে, সিমের ডিরেকশন, হ্যাঁ সিমের ডিরেকশন, ওকে, হ্যাঁ করি, এই রাইট, হ্যাঁ রাইট। তখনই আমি বুঝতে পারবো যে বলের উপর আমার কতটুকু নিয়ন্ত্রণ আছে। আর যখন এই তিনটা আপার পার্টের তিনটা জিনিস যখন অ্যাকুরেট হয়ে যাবে তখন বলের উপর আমার কন্ট্রোল থাকবে। তা আমরা হচ্ছে যে ওই দিকে হচ্ছে যে এই প্র্যাকটিসটা আমরা করব। ওকে, আমরা এখন নেটে হচ্ছে যে আমাদের এই প্র্যাকটিসটা হচ্ছে যে আমরা কন্টিনিউ করব। তো সেই ক্ষেত্রে হচ্ছে আমাদের বলগুলো হচ্ছে যে কিভাবে হচ্ছে আমরা এই অ্যাকুরেট করব এবং বডি মুভমেন্ট এবং সিম সব একসাথে করব। স্টার্ট। হ্যাঁ হ্যাঁ, রাইট, ইয়েস। আমরা বল হাতটাকে স্ট্রেট টানবো, স্ট্রেট, বাঁকা টাকা না একদম। আমি হচ্ছে যে হাতে স্ট্রেট থাকবো এবং হচ্ছে আমার রিস্টটাকে হচ্ছে যে স্ট্রেট হবে, এই রিস্টটাকে আমি অ্যাকুরেট স্ট্রেট টানবো। হ্যাঁ রাইট, হ্যাঁ একদম স্ট্রেট টানবো, কোনো বাঁকা সিমে টানবো না, একটু বাঁকা হয়ে যাচ্ছে সিমটা সোজা টানবো, সোজা। হ্যাঁ হ্যাঁ রাইট, সুন্দর। আরেকটা কাজ করবো, বলের উপরে আমি বলছিলাম সাইডে, সাইডে হচ্ছে যে ইয়েস, হ্যাঁ আরেকটু বাইর করে হাতটা, এই আঙ্গুলটা আরেকটু বাইর করতে হবে। হ্যাঁ এবার হচ্ছে যাতে বলটা বের না হয়ে যায়, হ্যাঁ যাতে আমি যেই দিকে চাবো সেই দিকে বলটা যাতে যায়। ইয়েস, বলটা আমি যেভাবে চাবো, আর সুইংটা আমার হাতের সুইংটা আর একটু কুইক হবে, হাতের সুইংটা আরো কুইক হবে, বলটা আরো ভিতরে ঢুকাইতে হবে, আরো ভিতরে। হ্যাঁ ওকে, এবার হচ্ছে যে হাতের সুইংটা কুইক হবে। হ্যাঁ রাইট, সুন্দর। নো, হাতের সুইংটা হচ্ছে যে হাতটা সোজা টানবো, সোজা, একদম সোজা টানবো, সোজা। হ্যাঁ হ্যাঁ, কোন ধরনের সিমের ইয়ে করবা না, সিমটা হচ্ছে যে সোজা ছাড়বা এবং রিস্টটা সোজা টানবা, সোজা রিস্ট টানবা সোজা। হ্যাঁ ওকে রাইট, এই ক্ষেত্রে হ্যাঁ থাকো, হ্যাঁ এই গুড, হ্যাঁ ওকে। এই ঠিক এখানে আগে বডিটা নিব না, তারপর এইখান থেকে নিব। ওকে, এই হালকা হালকা গ্রাউন্ড। হ্যাঁ এবার দেখা যায় না বলটা, এই বাম চোখ দিয়ে দেখো, রাইট। হ্যাঁ ছাড়ো, হোক, এটা তো বল শক্ত,
বড় বেশি।
অসুবিধা নেই, বলের উপরে আমার কন্ট্রোল থাকবে। হ্যাঁ এইবার কন্ট্রোল বেশি থাকবে, রাইট। হ্যাঁ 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 গুড, এই যে দেখছো একদম হাতের সুইং, এবার বুঝতে পারতেছো তো? বডি আর একটু স্ট্রেট থাকবে, হাতের সুইং যাবে, কিন্তু বল খুব সুন্দর জায়গায় পড়তেছে। হ্যাঁ ইয়েস, দেখছো নাইস বল। এখন হচ্ছে যে বডিটা সুইং হবে, এই আসবে হালকা, এই হালকা, আগে একদম ফুল না, এর উপর বডি ওয়েট নিয়ে আসবে। হ্যাঁ ইয়েস নাইস, হ্যাঁ ইয়েস, ঠিক আছে। এবার তো বুঝতে পারছো অনেক ভালো বল পড়তেছে এবং ভালো হইতেছে, এবং এটা কুইক। হ্যাঁ বডি, হ্যাঁ ইয়ে নিয়ে যাও। হ্যাঁ রেডি। হ্যাঁ এই বলটা তোমার কাছে আমি এতদিন চাইছি, এবং কন্ট্রোল বেশি ঢুকাবা না হাত। হ্যাঁ রাইট, হ্যাঁ তা সিমের উপরে বল পড়বে অ্যাকুরেট। হ্যাঁ বডি স্ট্রেট থাকবে। হ্যাঁ চাইছি, অসুবিধা নাই, বল তো ভালো মন্দ আছে, তাই নিয়ে আমরা প্র্যাকটিস করে আগাইতে হবে। হ্যাঁ নাইস, ইয়েস অ্যাকুরেট, এবং বলের উপর কন্ট্রোল, টিমটা যখন তুমি টানবে অ্যাকুরেট, শোয়াবো না। হ্যাঁ হ্যাঁ ইয়েস, দিয়ে আগে শোয়াবো না, যে আগের লেন্থে যেভাবে বল করছে কন্ট্রোল রেখে ওইভাবে। সুন্দর, গুড লেন্থ। সোজা, শুধু সোজা টানবা, হাত কোনো ধরনের বাঁকা টাকা যাতে না যায়। হ্যাঁ ইয়েস নাইস, সুপার বল এটা। হ্যাঁ বলের উপরে কিন্তু কন্ট্রোল করতেছে, ঠিক আছে, ফুল ভিতরে ঢুকে, হ্যাঁ ফুল সুপার। আর একটু ক্রসে যাবে, হ্যাঁ ওকে, একটু মাথাটা হালকা, হ্যাঁ বলটা এবার দেখা যায় স্টাম্পটা অ্যাকুরেট। হ্যাঁ হ্যাঁ super ball, yes super ball, straight রেখে ব্যাস মারবা শেষ, ফুল টান বা হাত। হ্যাঁ।
অসুবিধা নাই, হোক না, তোমার কাজ হচ্ছে শুধু ফালাই দাও, বল যে যাক যা কিছু হোক। হ্যাঁ, বডি সামনে ঝুঁকাবো না, বলি ডেলিভারি দেওয়ার পরে এখন কিন্তু আগে এনার্জি বেশি পাওয়া যায়, বডি যাবে, এখন বডি বডি নিও না পুরা। হ্যাঁ, সুন্দর। বলের উপরে থাকবে। হ্যাঁ, নাইস, অনেক ভালো বল হয়েছে। বডি আগে নিবা না, হাতে সুইং হবে শুধু। হ্যাঁ, নাইস, ইয়েস, হাতটা সোজা চলে আসবে, মাইরা সোজা আসবে। রেডি, শুধু বলটা ছেড়ে দিবা, শেষ। বডি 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 শুধু এর উপরে কন্ট্রোল, বলে এই যে ফুল ফুল কন্ট্রোল, টানবা শুধু সোজা। এই হ্যাঁ, ইয়েস, নাইস। বডিটা বডিটা হ্যাঁ ক্রস, আর একটু ক্রসে থাকবে। হ্যাঁ, হেড পজিশনটা হ্যাঁ হালকা, নাইস, গুড স্পট। মার্কারে খেলাবো আমরা। আবার ডাউন হচ্ছে না, এই যে বডিটা ডাউন হয়ে যাওয়ার কারণে বলটার ডিরেকশন চেঞ্জ হয়ে গেছে। বডি এবং হচ্ছে যে হেড পজিশনটা হচ্ছে যে আমরা ফলো করবো। হ্যাঁ, ইয়েস, রাইট, নাইস বল।
হাতটা সোজা সুইং, একদম হাত সোজা নামবে সোজা আসবে, সোজা নামবে পিছন থেকে সোজা যাবে। হ্যাঁ রাইট, এই হ্যাঁ সুন্দর বল। হ্যাঁ নাইস, ওকে একটা হাতে নেই। আমরা হচ্ছে যে এইভাবে আপনার হচ্ছে যে বিশেষ করে আমাদের যদি আপার পার্টের যদি হচ্ছে যে তিনটে state, body movement, chest movement আর হচ্ছে যে হেড পজিশন আর হাতের সুইংটা, তার মানে স্পট, বলের লেন্থ এবং হচ্ছে যে হাতের ডিরেকশন এবং হচ্ছে সিমের উপরে বলের সুইং এবং সিমের উপর রেখে বলের কন্ট্রোল রাখা, কন্ট্রোল বল করা। তো এই তিনটা পার্টে হচ্ছে যে যত বেশি অ্যাকুরেসি থাকবে, যত বেশি সে অ্যাকুরেট বল করতে পারবে, তত বেশি হচ্ছে যে আপনার সেই ভালো জায়গায় বল করতে পারবে এবং তার বলের উপরে তার একটা কন্ট্রোল থাকবে এবং সে একটা কনফিডেন্ট বল সে রিলিজ দিতে পারবে। তখন সেই ক্ষেত্রে কি হবে, ব্যাটসম্যানের জন্য এটা হবে রিস্কি এবং হচ্ছে যে ব্যাটসম্যানের জন্য একটা রিস্ক বল। আপনার হচ্ছে যে ভালো যত বল করতে পারবেন তত বেশি আপনার কি হবে, নিজের ইমপ্রুভ হবে, তেমনি হচ্ছে যে টিমের জন্য আপনার কাজে আসবে। তো সেই ক্ষেত্রে আপনারা হচ্ছে যে এই ধরনের ড্রিলগুলো করতে পারেন। তো আর আমাদের সাথে টাচে থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে কোন আরেকটা এপিসোডে। আল্লাহ হাফেজ।